মাধ্যমিকের রেজিস্ট্রেশন নিয়ে আজব বিতর্ক, খারিজ পর্ষদের। মাধ্যমিকের পরীক্ষার রেজিস্ট্রেশন সার্টিফিকেট আবেদন এবছর থেকে অনলাইনে শুরু করেছে মধ্যশিক্ষা পর্ষদ। নবম শ্রেণীর ছাত্রছাত্রীদের এই রেজিস্ট্রেশন চলছে। তবে তা নিয়ে শিক্ষক প্রধান শিক্ষকদের একাংশের তরফে একটি প্রশ্ন কিন্তু বারবার তোলা হচ্ছে। তাদের দাবি, রেজিস্ট্রেশনের পোর্টালে পড়ুয়া কোন ক্লাসে ভর্তি হচ্ছে সেই তথ্য হিসাবে five six seven eight nine এই পাঁচটি ক্লাসে থাকার কথা, কিন্তু সেক্ষেত্রে পোর্টালে দেখা যাচ্ছে সিক্স সেভেন এইট নাইন এই চারটি শ্রেণীর উল্লেখ রয়েছে, এখানে পঞ্চম শ্রেণীর উল্লেখ কিন্তু নেই। সুতরাং যে সমস্ত স্কুলে ছাত্রছাত্রীরা পঞ্চম শ্রেণীতে এসে ভর্তি হয় তাদের ক্ষেত্রে এই পোর্টালে পঞ্চম শ্রেণী উল্লেখ করার কোনো জায়গা নেই। এতে ভুল তথ্য যাবে এবং ছাত্রছাত্রীরা ভবিষ্যতে চাকরি বা স্কলারশিপের ক্ষেত্রে সমস্যায় পড়লেও কিন্তু পড়তে পারেন। এক্ষেত্রে বিদ্যালয় তথা শিক্ষক মহলের দাবি, বাংলা শিক্ষা পোর্টাল থেকে যদি তথ্য নেওয়া হতো তাহলে সেক্ষেত্রে এই সমস্যা থাকতো না, কারণ বাংলা শিক্ষা পোর্টালে সরাসরি পঞ্চম শ্রেণীতে ওই ছাত্রছাত্রী কবে ভর্তি হচ্ছে সেই তথ্য কিন্তু সঠিকভাবে উল্লেখ করা থাকে। সুতরাং এক্ষেত্রে বাংলা শিক্ষা পোর্টাল থেকে যদি তথ্য ফেচ করে নিত সেটাই সুবিধা হতো। তো এই নিয়ে বিভিন্ন শিক্ষক সংগঠন থেকে এই সমস্যার কথা জানিয়ে মধ্যশিক্ষা পর্ষদকে বারবার চিঠিও দিয়ে জানিয়েছে। তবে পর্ষদ এইটিকে কোনো সমস্যা বলতে কিন্তু নারাজ। এক শিক্ষকতা বলছেন, অধিকাংশ স্কুলই নির্দিষ্ট ফরম্যাটে তথ্য জমা দিচ্ছে, কিছু জায়গায় চল্লিশ পঞ্চাশটি স্কুল এই নিয়ে সমস্যা করছে। পঞ্চম শ্রেণী সাধারণত পর্ষদের আওতার বাইরে থাকে, তাই সেটি নেওয়া হয়নি। কোন বছরে ষষ্ঠ শ্রেণীতে ওই পড়ুয়া স্কুলে ভর্তি হচ্ছে এটা উল্লেখ করে দিলেই তো হলো, তাহলে তো সেটা কোনো ভুল হওয়ার কথা নয়। মাধ্যমিকের রেজিস্ট্রেশনের ক্ষেত্রে পঞ্চম শ্রেণী একেবারেই গুরুত্বপূর্ণ নয়। উচ্চ মাধ্যমিকের রেজিস্ট্রেশনেও মাধ্যমিক থেকে তথ্য নেওয়া হয়ে থাকে, তাহলে এটা নিয়ে এত সরগোল কেন? পর্ষদের ব্যাখ্যা, কিছু স্কুলে অনুমোদিত স্কুল থেকে উঁচু ক্লাসে পড়ুয়া ভর্তি নেওয়া হয়, অথচ তাদের দেখানো হয় পঞ্চম শ্রেণী থেকে। এর বিনিময়ে আর্থিক লেনদেনের অভিযোগও অনেক সময় উঠে থাকে। এই রকম স্কুলগুলির সমস্যা হওয়ার কথা, সংগঠনগুলিকে সেই স্কুলগুলি হয়তো ভুল বোঝাচ্ছে। তো এরকম একটি প্রতিবেদন আজকের বর্তমান পত্রিকায় প্রকাশিত হয়েছে। এই প্রতিবেদনটি নিয়ে ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে এবং কাজে লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করা যেতে পারে, এবং চ্যানেলে যদি সাবস্ক্রাইব না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখা যেতে পারে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।